আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো তোমরা। যারা চট্টগ্রামের এই ইউনিটে পরীক্ষা দিবা ভাইয়া, তোমাদের 20-21 শিক্ষাবর্ষের নতুন একটা সেট প্রশ্ন আমি সমাধান করিয়ে দিব। আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্ন নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার, যেন এই প্রশ্নটা হুবহু বা এই প্রশ্নের মতো প্রশ্ন আসলে তোমরা সহজে আনসার করতে পারো। আশা করি আমার এই কষ্টের প্রতিদান তোমরা দিবা মূল পরীক্ষাটা খুব ভালো দিয়ে। আমাকে দয়া রাখিও, ক্লাসে রিয়াকশন দিও, ক্লাস অবশ্যই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। চলো আমরা আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা দেখছি, choose the correct passive form of the sentence, we should abide by the laws. Abide by তোমরা নিশ্চয়ই গ্রুপ ভার্ব আকারেও পড়ে থাকো ভাইয়া, তাই না? অ্যাবাইড বাই মানে হলো কি? অবেই করা, অবেই মানে মেনে চলা, ফলো করা। তাহলে we should abide by the laws, আমরা আমাদের উচিত, we should আমাদের উচিত, অ্যাবাইড বাই মেনে চলা, the lodge কি মেনে চলা উচিত? The lodge, the object. তাহলে দা লজটাকে আমরা সাবজেক্টের জায়গায় আনবো। অ্যাবাইড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। আমরা জানি ভাইয়া, আগেও বলেছিলাম পেসিভ সেন্টেন্সে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। ফলে তুমি নিশ্চয়ই উত্তরে চিন্তা করেছো, আমি জানি সি নাম্বার ছাড়া কোনোটা না। দেখো ভাইয়া, the laws are to be কি, আরটা কি? The lodge, দেখো the lodge, the lodge আছে, আমাদের শুড কিন্তু আছে। তাহলে শুড থাকলে তুমি আবার আর লিখবা, the laws are to be, the laws should abided. Should abided কেমনে হয়? শুড, শুডের পর কি অ্যাবাইডেড হয় ভাইয়া? শুড একটা মডাল অক্সিলারি আমরা জানি, শুড একটা মডাল অক্সিলারি, মডাল অক্সিলারির পর ভার্বের বেস ফর্ম হয়, আমাদের বাক্যে পেসিভ। ফলে আমরা শুডও রাখতে হবে, ভার্বের থার্ড ফর্মও রাখতে হবে, তার মানে আগে একটা বি ভার্ব আনতে হবে, বিইবি আনতে হবে। শুডের পর শুধু বিইবি নেওয়া যায়, কারণ বিইবিটা, এই যে বিইবি, বিইবিটা হলো am, is, are, was, were এদের বেস ফর্ম। তাহলে ভাইয়া এই যে am, is, are, was, were এর বেস ফর্ম হলো বিইবি, এবং এই বিইবিটাকেই কেবল আমরা মডাল অক্সিলারি পরে আনতে পারবো। তাহলে উত্তর হবে the laws should be abided by us. এই যে উই শব্দের অবজেক্টিভ কি? Us. The laws should be abided by us. এখন পরীক্ষায় কিন্তু ওনারা, আমরা দেখেছি আগেও, এই বাক্যটারে উপরে তুলে দিয়ে বলতে পারে এই বাক্যটার অ্যাক্টিভ কি, the laws should be abided by us এর অ্যাক্টিভ কি? আমরা উত্তর লিখবো we should abide by the laws. ফলে একটু বুঝে পড়ো, ঠাড়া ভাঙা মুখস্থ করে চলে যাইও না। Next, what does the word shortly mean in the sentence? Shortly শব্দটার অর্থ কি এই বাক্যে? জোস টাইপের কোয়েশ্চেন, এই টাইপের প্রশ্ন বেশি আসা উচিত আমাদের তোমাদের ইংলিশের আসল রূপ বের করার জন্য, দক্ষতা যাচাই করার জন্য। I will write you back shortly. বুঝতে পারো, যারা রিডিং পড়ো ভাই তারা সহজ উত্তর পারবা। এটা কোনো গ্রামারের কাজ না, এবং এটা শব্দের অর্থ পারলেও পারো সেটা এরকম না। এই কনটেক্সটে শব্দটার অর্থ কি, উত্তর নিশ্চয়ই তুমি ইন আ শর্ট টাইম লিখবা। আমি বলতাম কি জানো, I will write you back soon, এই সুন অর্থ দেয় শর্টলি শব্দটা ভাইয়া। I will write you back soon, আমি কোনো দ্রুতই লিখবো, তোমাদের যে মেসেজ দিছো তোমাদের ফেরত দিব আবার, এটাই। I will write you back shortly. Shortly শব্দটার অর্থ in a short time, shortly শব্দটা অবশ্যই একটা অ্যাডভার্ব। হ্যাঁ, next, choose the correct spelling, কোন বানানটা কারেক্ট বলো ভাইয়া।
বিসিএস পরীক্ষার প্রশ্ন, এটার উত্তর যেটা সেটা বিসিএস পরীক্ষা আসছে এবং এখানকার প্রত্যেকটা ওয়ার্ডে সামহাও বিভিন্ন চাকরি পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় এসেছিল। Repeated question. উত্তরে তুমি অবশ্যই কারেক্ট বাক্য, কারেক্ট ওয়ার্ড খোঁজো ভাইয়া। কারেক্ট ওয়ার্ড হলো সুপারসেট মানে হলো অতিক্রম করা, সুপার সেট মানে শ্রেষ্ঠত্বের দিক থেকে কাউরে তুমি ওভারকাম করা। ওকে, এখন তুমি যদি ভাইয়া এখানে মানে চট্টগ্রামের এই ইউনিটে 15তে 12-13 পেতে চাও, 15তে তুমি যদি 12-13 পেতে চাও, এখন তুমি কি শুধু ওই নির্দিষ্ট 4-5টা টপিক পড়ে চলে যাবা? না, 12-13 কারা পেতে চায়? যারা মানে যাদের এক্সপেকটেশন অনেক বেশি, এবং 12-13-র জন্য আমার কথা মতো যারা পড়বে 15তে 15 পাইতে পারো ভাইয়া। আমি বলেছি তোমরা নির্দিষ্ট টপিকগুলো পড়ো, আমার দেওয়া প্লেলিস্টের ক্লাসগুলো করো, এই ইউনিটের জন্য হোক স্পেসিফিকলি বা অন্যান্য ইউনিটের প্রশ্নগুলো সমাধান করো, বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান করো। ভোকাবুলারি নিয়ে আহামরি প্যারা না খায়া বিসিএস এর ভোকাবুলারিগুলো বুঝে শুনে পড়ো, চট্টগ্রামের এই ইউনিটের ভোকাবুলারি ভালো করে পড়ো, অন্যান্য ইউনিটের ভোকাবুলারিগুলো ভালো করে পড়ো, এবং এগুলো সব কিন্তু আমার প্লেলিস্টের ক্লাসগুলো করলেই পেয়ে যাচ্ছ। ফলে যদি তুমি মনে করো ভালো করতে চাও, পড়াশোনা করতে হবে। এখন পড়াশোনা না করে ভালো করতে চাও, ট্রিক্স এন্ড টিপস দেন, বেশি খাই যদি আমরা ট্রিক্স এন্ড টিপস, তাহলে ভাইয়া মূল পরীক্ষা ধরা খায় চলে আসবা। এটা এইচএসসি পরীক্ষা না যে তোমার বন্ধুর কাছ থেকে চাইয়া লিখবা, এইচএসসি পরীক্ষা না যে মানে 1 লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয় 1 লাখের এ প্লাস দিলে কর্তৃপক্ষের কোনো সমস্যা নাই, বাট ভর্তি পরীক্ষা যেহেতু এখানে সিট আছে 1000, ওনার প্রশ্নে অবশ্যই ভেরিয়েশন ডিফিকাল্ট মুড রাখবেন। কারণ তুমি যদি একটু বেশি না পড়ার চেষ্টা করো, তোমার হাতে যতটুকু সময় আছে সেখানেই, তাহলে তুমি কিন্তু ধরা খাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকবে। আমার কথা মতো পড়া ধরা খাইবা না, কাজ কর, মানে মূল পরীক্ষা যায় এই ক্লাসগুলোর হেল্প পাবা ইনশাআল্লাহ। সুপার সেট অ্যাকোমোডেশন মানে কি ভাইয়া? বাসস্থান। আমরা জানি অ্যাকোমোডেশন শব্দটা মানে ভুল বানান কোথায়? Double C A C C O M M O D A T I O N, accommodation. Acceptable তো না রে ভাইয়া, অ্যাকসেপ্টেবল। এখানে রিপিটেশন না, রিপিটিশন শব্দটা হবে রিপিট, রিপিট, তারপর I repetition, repetition. আর এখানে ডাবল সি লিখবা, আর এখানে অ্যাকসেপ্টেবল লিখবা। ওয়ার্ডগুলো লিখে ফেলো, অ্যাকসেপ্টেবল দিয়ে খাতায় লিখো, অ্যাকোমোডেশন সি আরটা দিয়ে খাতায় লেখো, এখানে এর জায়গায় আই দিয়ে খাতায় লিখো, আর সুপার সেটটা খাতায় লিখো। স্পেলিং থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন রেগুলারই আসে। Next, choose the appropriate antonym of abundant. ভাইয়া এটা সব বইয়ের সব শিটের একবার শুরুর দিকের একটা ওয়ার্ড। অ্যাবান্ডান্ট মানে প্রাচুর্য। আমাদের খুঁজছে কি ভাইয়া বিপরীত ধর্মী ওয়ার্ড কোনটা? প্লেন্টিফুল, স্ক্যান্টি, লেভিশ, কপিয়াস। উত্তর নিশ্চয় তুমি নিবা, আমি জানি স্ক্যান্টিটাকে। স্ক্যান্টি মানে হলো স্বল্পতা, অ্যাবান্ডান্ট স্ক্যান্টি মানে স্বল্পতা, হ্যাঁ মানে শব্দটা উল্টা ধর্মী, এটার উল্টা হলো স্ক্যান্টি। অন্যদিকে প্লেন্টিফুল, লেভিশ, কপিয়াস, এই তিনটাই কিন্তু এই অ্যাবান্ডান্টের সিনোনিম। তাহলে অ্যাবান্ডান্টের সিনোনিম হলো প্লেন্টিফুল, লেভিশ, কপিয়াস, আর স্ক্যান্টিটা কি? অ্যান্টোনিম। একটা প্রশ্নের ধরন দেখাই, হ্যাঁ এই টাইপটা রাজশাহীতে বেশি দেখা যায়, বাট জানি না তোমাদের যদি দিয়ে দেয়। ধরো এই প্রশ্নটার চাইছে অ্যান্টোনিম কি, আমরা উত্তর পাইলাম স্ক্যান্টি, ঠিক আছে। এখন এই প্রশ্নটা ভাইয়া যদি এইভাবে দেই, which one is odd, which one is odd, মানে কি বললাম, নিচে চারটা ওয়ার্ডের কোনটা অড? ধরো এটা নাই, নিচে চারটার কোনটা অড? উত্তর আবার সেই বি নাম্বারটাই দিতে হবে। অড মানে কি ভাইয়া? অড মানে তোমরা নিশ্চয়ই বুঝাও, ব্যতিক্রম এখানে বলবো, মানে চারটা বা পাঁচটা অপশনের যেটা একটু ব্যতিক্রম বোঝাচ্ছে সেটা কিন্তু অড। তাহলে প্লেন্টিফুল, লেভিশ, কপিয়াস তিনটার অর্থ একরকম, আর স্ক্যান্টির অর্থ আরেক রকম, ফলে স্ক্যান্টিটাই odd word. Next, choose the appropriate synonym of contaminated. দেখো ভাইয়া, এটা ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের একটা প্রশ্ন। যদি ভোকাবুলারি আমি যা বললাম বিসিএস, সিইউ এ-ইউনিট, অন্যান্য ইউনিট ছাড়া আরো পড়তে মন চায় তো ঢাকা ইউনিভার্সিটির ভোকাবুলারি বেসড কোশ্চেনগুলো পড়ো। কন্টামিনেটেড মানে হলো দূষিত। আমাদের বলছে কন্টামিনেটেড এর সিনোনিম কোনটা ভাইয়া? Pure, adulterated, authentic, genuine. আগেরটা টাইপের কোশ্চেন। উত্তর অবশ্যই আমরা কি নিব ভাইয়া? অ্যাডাল্টারেটেড নিব। তাহলে অ্যাডাল্টারেটেড মানে হলো দূষিত, মিশ্রিত, মানে ভেজাল মিশাইছে। অ্যাডাল্টারেটেড মানেও কিন্তু ভেজাল মিশাইছে। তার মানে দুটো শব্দ অ্যাডজেক্টিভ এবং এখানে থাকা সবগুলো শব্দ অ্যাডজেক্টিভ, পাঁচটার ভিতরে পাঁচটা অ্যাডজেক্টিভ। কন্টামিনেটেড সমার্থক হলো অ্যাডাল্টারেটেড, আর পিওর, অথেন্টিক, জেনুইন এই তিনটাই কিন্তু এই কন্টামিনেটেড কি উল্টাটা, অ্যান্টোনিম, অ্যান্টোনিম। তাহলে কন্টামিনেটেড সিনোনিম হলো, সমার্থক হলো অ্যাডাল্টারেটেড, আর বাকি তিনটা কিন্তু অ্যান্টোনিম। নেক্সট, হ্যাঁ, কঠিন টাইপের question, which one of the following is the correct sentence? কোন বাক্যটা কারেক্ট? দেখি সবাই একটু চিন্তা করো তো এই বাক্যের কারেক্ট ফর্ম কোনটা বের করতে পারো কিনা। এখানে গ্রামার আছে, ভোকাবুলারির মিশ্রণ আছে, একটা শব্দের অর্থ না বুঝলে ভেজাল আছে। উত্তর দেখাই ভাইয়া, উত্তর হবে আমাদের এই নাম্বারটা। আমাদের বলছে কারেক্ট বাক্য কোনটা। আমি অবশ্যই বাকি তিনটা বুঝাই যাবো কেন কারেক্ট না, বাকি তিনটা কারেক্ট বাক্য কোনটা। আমরা এই নাম্বারটার পরে আসি, আমরা ডি নাম্বার থেকে আসি। সান্ড্রি মানে কি? সান্ড্রি শব্দটা আমরা একবারেই ব্যবহার করি না, আমিও তোমাদের পড়াশোনা করতে আইসাই শিখছি, আমরা ব্যবহারও করি না, দেখিও নাই। সান্ড্রি শব্দের অর্থ সেভারাল, মানে অনেক, ভেরিয়াস আমরা বলি না, মেনি, এ লট অফ। তাহলে সান্ড্রি শব্দটা যদি ভাইয়া সেভারাল অর্থে ব্যবহৃত হয়, সেভারাল হয়, আমরা জানি প্লুরাল ডিটারমিনারের পরে নাউনটা কিন্তু প্লুরাল হইতে হয়, MAN man singular আর MEN men plural. ফলে এই কারণেই এই অপশনটা ভুল। সি নাম্বার আসি ভাইয়া, the number of participants, the number of participants are on the increase, মানে পার্টিসিপেন্টের সংখ্যা বাড়ছে, আর অন the increase, এটা পড়ে রাখো, তোমাদের কাজে দিবে। বাক্যটা ভুল ঠিক আছে, এই অন the increase এটা কিন্তু পড়ে রাখো ভালো করে। On the increase, on the increase মানে কি বাড়ছে, বাড়তির দিকে, মানে আপওয়ার্ড ট্রেন্ড বোঝাচ্ছে। এখন এখানে ভুলের ইস্যুটা কি? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকটা যদি ডিটেইল পড়ো ভাইয়া তাহলে এটা পেয়ে যাবা। খেয়াল করো, এই যে দা নাম্বার অফ এর পরে দা নাম্বার অফ এবং আরেকটা পয়েন্ট হলো এ নাম্বার অফ, তোমরা নিশ্চয়ই এটা পড়ো, আমি পড়াইছি, আমার পিন করা পোস্টার দিকে অ্যাটেনশন দিও, সেখানে আমি একবার টপিক ওয়াইজ ক্লাসের কথা বলেছি। তারপরে আমার ঘরে বসে ইংলিশের বেসিক টু অ্যাডভান্স এই প্লেলিস্টটার দিকে অ্যাটেনশন দিও, যে টপিকটা নিয়ে প্যারা আছে ওই টপিকটা পড়ো। এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেহেতু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে আমি ক্লাস নিয়েছি, সেটাতে অ্যাটেনশন দিলেও দেখবা তোমরা পেয়ে যাবা।
ভাইয়া এ নাম্বার অফ এবং the number of দুটার পরে নাউনটা কিন্তু প্লুরাল হয়, দুটার পরে নাউনটা প্লুরাল হয়, কিন্তু খেয়াল রাখবো আমরা এ নাম্বার অফ এর পরে ভার্বটা হয় প্লুরাল, এ নাম্বার অফ এর পরে যে ভার্বটা আছে সেটা হয় plural, are the number of এর পরে ভার্বটা হয় সিঙ্গুলার, সিঙ্গুলার। তার মানে কথাটা কি ভাইয়া, a number of the number of দুটার পরে নাউনটা কিন্তু প্লুরালই হয়, অন্যদিকে এ নাম্বার অফ এর পরে ভার্বটা হয় plural are the number of এর পরে ভার্বটা হয় সিঙ্গুলার। তাহলে আমাদের ভেজাল কি, the number of participants are না হয়ে ইজ হলে আমরা বাক্যটাকে ঠিক ধরতাম, ফলে এটা ভুল, আর এর কারণে ভুল, বুঝছো ভাইয়া? আর এখানে ভেজাল কি, প্রিপোজিশন আকারে তোমরা নিশ্চয়ই ভালো করে পড়েছো এই বাক্যটা, বিশেষ পরীক্ষা আসছে ভাইয়া। She burst out tears হয় না, she burst into tears, সে কান্নায় ভেঙে পড়ছে, বার্স্ট ইনটু টিয়ার্স, এটা এক্সপ্রেশন মতো মুখস্থ করো, বার্স্ট ইনটু টিয়ার্স মানে কেউ কান্নায় ভেঙে পড়েছে। She burst into tears and started screaming, এখানে এই বার্স্ট শব্দটা কিন্তু পাস্ট টেন্স, পাস্ট ফর্মে আছে। She burst into tears and started screaming, সে কান্না ভেঙে পড়েছে এবং চিল্লাচিল্লি শুরু করেছিল। তার মানে আমরা বিসিডি কেন ভুল ভাইয়া বোঝাইতে পারছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই নাম্বারটা ঠিক আছে, বুঝতে পারছো ভাইয়া, এই নাম্বার ঠিক আছে, কারণ আমরা জানি মেনি এ, শুধু মেনি, শুধু মেনির পর নাউন প্লুরাল হয়, ভার্ব প্লুরাল হয়। অন্যদিকে মেনি এ এর পর, মেনি এ পরে যে নাউনটা আসে নাউনটা সিঙ্গুলার এবং ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হয়। তাহলে মেনি এর পরে MAN man singular আছে, ভার্বও সিঙ্গুলার আছে, ফলে বাক্যটা correct. Many a man was present at the meeting, এটাকে এখানে অ্যাটেনশন দিই ভাইয়া, ইন the meeting বলো না কিন্তু, এট the meeting, meeting কিন্তু একজন একজন করা যায় না, যে কাজগুলো একসাথে করতে হয় গ্রুপ বাইন্ডা করতে হয়, এদের আগে এট লিখতে হয়, at the meeting, at the concert, কেমন? আশা করি বুঝাতে পেরেছি তোমাদের প্রত্যেককে। Next, things didn't work dash in the company, so she left the job. যেহেতু আমার কথার গুরুত্ব নাই, আমার কথার কোনো কথা অনুযায়ী কাজ হয় না, ফলে আমি চলে দিলাম, কাজটা সাইডে দিলাম। উত্তর কি হবে ভাইয়া? উত্তরে এখানে তুমি ওয়ার্ক আউট লিখবা। হ্যাঁ, বলছে things didn't work out, work out মানে হলো কাজ না করা, কোনো কাজ সফল না হলে যেটাকে আমরা বলি। ভাইয়া লিখেছি থিংস ডিডন্ট ওয়ার্ক আউট মানে কি? ওয়ার্ক আউট মানে হলো কোনো কাজ যদি সফলতার দিকে না যায়, কোনো কাজ অনুযায়ী, কোনো চিন্তা অনুযায়ী কাজ না হয়, তাহলে থিংস ডিডন্ট ওয়ার্ক আউট মানে হলো things didn't go well or things didn't succeed. কোনো একটা প্ল্যান বা কোনো একটা কাজ যদি ভালো না যায় অথবা সফল না হয়, তাহলে এটাই বলছে থিংস ডিডন্ট গো আউট, যেহেতু মানে সফল হচ্ছি না আমাদের কোনো একটা প্ল্যান, কোনো একটা কাজ বা ভালো যাচ্ছে না ইন the company, কোম্পানিতে, so she left the job, ফলে সে চাকরি ছেড়ে দিছে। আশা করি বোঝাতে পেরেছি ভাইয়া। Then there are dash furniture in this room. দেখো ইন his room, আমি দেয়ার আর বলে ফেলছি মুখে, নিশ্চয়ই এখানে আন্দাজে বলা যাবে না, দেয়ারের সাথে আমরা আর এই বসাইতে ভালো লাগে, বাট কন্টেক্সট বুঝে আমরা লিখবো there are, is, was, were, কি লিখবা? অবশ্যই তোমরা কাউন্টেবল আনকাউন্টেবল নাউনের কথা শুনেছো, পড়েছো, কাউন্টেবল আনকাউন্টেবল নিয়ে আমার ক্লাসও আছে। এখানে উত্তরে তোমরা নিশ্চয়ই ভাইয়া বি নিবা, কারণটা বুঝো, ফার্নিচার একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের ডিটারমিনার কিন্তু মেনি হতে পারে না, মেনি হতে পারে না। আনকাউন্টেবল নাউনের ডিটারমিনার হতে পারে লিটিল, অল্প বোঝাতে লিটিল, আর বেশি বোঝাতে মাচ।
ওকে, ফলে আমরা বলছি there was too much furniture in his room. There was too much furniture in his room. Furniture একটা আনকাউন্টেবল নাউন, লাগেজের মতো। লাগেজ দিয়ে একটা প্রশ্ন সমাধান করেছিলাম না আমরা, লাগেজ, তারপরে fun furniture, advice, accommodation, bed baggage, behaviour, courage, damage, fun furniture, con, homework, information, leisure, luxury, এই শব্দগুলো আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের আগে অবশ্যই লিটল অথবা মাচ লিখতে হয়। আনকাউন্টেবল নাউনকে প্লুরাল আকারে লেখা যায় না। Next, the air is dash hotter today than yesterday. Degree topic থেকে আসছে ভাইয়া, ডিগ্রি টপিকটা অবশ্যই ভালো করে পড়তে হবে। চট্টগ্রামের প্রত্যেক ইউনিটে এখান থেকে প্রশ্ন দেখা যায়, এই ইউনিটে তো বটেই। ডিগ্রি টপিক নিয়ে ভাইয়া ডিটেল ক্লাস নিয়ে আসছি, যদি কারো ইস্যু থাকে ক্লাস করে ফেলো। উত্তরে নিশ্চয়ই তুমি এখানে কি লিখবা ভাইয়া? দেখো হটার আছে, হট, হট থেকে হট শব্দের কম্পারেটিভ ফর্ম হল হটার। আমরা নরমালি একটা অ্যাডজেক্টিভের সাথে ইআর যুক্ত করে কম্পারেটিভ বানাই, ফলে যেই শব্দের সাথে ইআর যুক্ত করে কম্পারেটিভ বানানো যায় তার আগে কিন্তু মোর লেখা যায় না। অবশ্যই মোর হটার বলা যাবে না, আমরা মোর বিউটিফুল বলতে পারি, যেহেতু বিউটিফুল আর বলি না, ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট আর বলি না। তাহলে যে শব্দটাকে আমরা ইআর যুক্ত করে কম্পারেটিভ বানাতে পারি না তার আগে আমরা মোর যুক্ত করে কম্পারেটিভ বানাই, আর যে শব্দটাকে আমরা ইআর যুক্ত করে কম্পারেটিভ বানাতে পারি তার আগে আমরা মোর লিখতে পারি না। তাহলে হঠাৎ তো আছেই, ফলে মোর লিখবো কেন? মাচ হটার বলা যায়। মাচ বলতে বাক্যটাকে এমফাসিস করছে, বলছে the air is hotter today than yesterday, গতকালের চেয়েও আজকের আবহাওয়া একটু বেশি গরম। এখন যদি বলতে চাই গতকালের চেয়ে আজকের আবহাওয়া অনেক বেশি গরম, এই অনেক বেশি বোঝাতে আমরা মাচ ইউজ করতে পারি, কেমন? The air is much hotter today than yesterday. যারা english প্রস্তুতি নিয়ে প্যারায় আছো, মানে খুব হতাশায় আছো, গুছিয়ে পড়তে চাও আমার সাথে, তারা চাইলে আমার পেইড ব্যাচে জয়েন করতে পারো। এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা, মাত্র নামে মাত্র একটা টাকায় আমার কোর্সে জয়েন করে তোমার প্রস্তুতির 100% গোছায় নিতে পারো আমার ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি। I had better dash this bunch of flowers than that one. কি লিখবে ভাইয়া? ভাই যে হ্যাড বেটার একটা মোডাল অক্সিলারি, তোমাদের পরীক্ষা আগেও আসছে, বিসিএস পরীক্ষার প্রশ্ন, কমন টাইপের কোয়েশ্চেন। মোডাল অক্সিলারির পর ভার্বের বেস ফর্ম হয়, উত্তর নিশ্চয়ই তোমরা ঠিক ছাড়া কিছু লিখবে না, আমি জানি। হ্যাড বেটার একটা মোডাল অক্সিলারি, তারপর ভার্বের কোন ফর্ম হয়? বেস ফর্ম আমরা লিখে ফেলেছি। Next, he acted on dash defensive and did not attack during the tournament. মানে সে ডিফেন্সিভ মোডে খেলছে এবং অ্যাটাক করে না টুর্নামেন্টের সময়। তাহলে এখানে কোন আর্টিকেলটা বসাইলে অর্থ ঠিকঠাক থাকে ভাইয়া বলে দিচ্ছি। দেখো আমাদের উত্তর হবে অ্যাক্টেড অন the defensive. এটা একটা idiomatic expression, acted on the defensive লিখেছি দেখো, acted on the defensive is an idiomatic expression meaning, এটার অর্থ হলো someone is behaving in a way that is protective or cautious, মানে উনি দেখে শোনা রইয়া শোয়া খেলছে, সতর্ক হইয়া খেলছে। তাহলে এখানে কি বলতে হবে ভাইয়া? Acted on the defensive. Reading করার অভ্যাস থাকলে অটোমেটিকলি আর্টিকেল টাইপের কোশ্চেন গুলো পেরে যাবে, একবারে গ্রামারের পয়েন্ট অফ ভিউ ধরে ধরে চিন্তা করতে হবে না। রিডিং করার অভ্যাস তৈরি করার যতটুকু সময় আছে ট্রাই করো, বাক্য রিডিং পড়ো। He acted on the defensive and did not attack during the tournament. Then Dash I in his place comma I would immediately sort out the problem. দেখো কি লিখবে এখানে, দেখো ভাইয়া বাক্যের মাঝ বরাবর একটা কমা আছে, কেমন? এই পাশে বাক্য আছে, ওই পাশে বাক্য আছে, তার মানে বুঝে নিচ্ছ বাক্যটা সিম্পল বাক্য না, বাক্যটা একটা কমপ্লেক্স বাক্য। কি বাক্য? কমপ্লেক্স বাক্য। এখন তুমি বুঝতে পারছো সবগুলো তো অক্সিলারি আছে, অক্সিলারি যদি এখানে বসাও, অক্সিলারি যদি এখানে বসাও, নরমালি বাক্যের শুরুতে অক্সিলারি আসলে আমরা বাক্যটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স কল্পনা করি এবং ইন্টারোগেটিভ হয়। বা যদি কখনো দেখো বাক্যের শুরুতে অক্সিলারি আছে, বাক্যের মাঝে কমা আছে, আর একটা বাক্য শেষে ফুল স্টপ আছে, তখন বুঝে নিও বাক্যটা 100% কন্ডিশনাল সেন্টেন্স। কি কন্ডিশনাল সেন্টেন্স? বাক্যের শুরুতে অক্সিলারি আছে, এরপরে কমা আছে, এরপর আরেকটা বাক্য দিয়ে ফুল স্টপ আছে, তার মানে বাক্যটা অবশ্যই কি কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে শুরু হয়েছে। ফলে আমাদের এই বাক্যের উত্তরে আমরা অবশ্যই ওয়ার লিখবো, ওয়ার। এই যে were I in his place, বাক্যটা এমন হলে বেশি ভালো হইতো আমার কাছে, তোমার কাছে। If I were in his place. ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্সের ক্লাস নিয়েছি, কথা বুঝাই আসছে তোমাদেরকে। হ্যাঁ, if I were in his place, আমরা জানি ইফ এর পরিবর্তে আমরা বাক্যে should, wire, had এগুলো ব্যবহার করতে পারি, আনলেস ব্যবহার করতে পারি নেগেটিভ সেন্টেন্সে, মানে ইফ যুক্ত নেগেটিভ বাক্য বোঝাতে। ফলে were I in his place মানে কি ভাইয়া? If I were in his place, যদি আমি তার প্লেসে হইতাম, I would immediately sort out. Sort out মানে কি? সলভ করা। হ্যাঁ, আমি সলভ করতাম এই সমস্যাটা। তাহলে বুঝে নিও, এই যে এই were I in his place এটা কোন ফর্মে আছে আমরা জানি, আমাদের সেকেন্ড কন্ডিশনালে আছে। মানে ইফ যুক্ত অংশ যদি পাস্ট ইনডেফিনিট টেন্স হয়, অন্য পাশে উড ভার্বের বেস ফর্মটা হয়, মানে যে একটা অ্যাডভার্ব আসছে, প্যাস করো না সেটা দিয়ে। তাহলে were I in his place, যদি আমি তার প্লেসে হইতাম, I would immediately, আমি তৎক্ষণাৎ সমাধান করতাম সমস্যাটা। আশা করি বোঝাতে পেরেছি ভাইয়া। নেক্সট কন্ডিশনাল সেন্টেন্স খুব জোস টপিক, মিস করে না কেউ, ডিটেইল পড়ে ফেলো, আমার ক্লাসও আছে। দেন বাক্য বুঝে পড়ার অভ্যাস থেকে প্রশ্ন উত্তর পারবা, গ্রামার দিয়ে কিছু করতে পারতা না। Dash you work hard you will succeed, যদি তুমি কঠোর পরিশ্রম করো তবে তুমি সফল হইবা। আনফরচুনেটলি এখানে যদি কথা নাই, আনলেস আছে, আনলেস দিলে আবার অর্থ পাল্টায় যাবে। যদি তুমি কঠোর পরিশ্রম না করো, আনলেস দিয়ে অর্থ, যদি তুমি কঠোর পরিশ্রম না করো তুমি সফল হইবা। কঠোর পরিশ্রম না করলে জীবনে কেউ সফল হয় না। কঠোর পরিশ্রম করে সফল হওয়া না হওয়ার প্রশ্ন থাকে, না করে সফল হওয়ার কোনো সুযোগই নাই। কি লিখবা? বাকি অর্থ বুঝে পড়ার কাজ এখানে ভাইয়া উত্তর আমরা লিখবো as long as, as long as you work hard you will succeed. তুমি যতক্ষণ কঠোর পরিশ্রম করো ততক্ষণ তুমি সফল হবা। যেই কাজে মানুষ কঠোর পরিশ্রম করে অবশ্যই আল্লাহ তাআলা সেখানে মানুষের সফলতা দেন, today or tomorrow, this way or that way. Okay, ফলে as long as you work hard you will succeed. যতক্ষণ তুমি কঠোর পরিশ্রম করবা ততক্ষণ তুমি কি হবা, যতদিন পর্যন্ত তুমি কঠোর পরিশ্রম করবা ততদিন তুমি সফল হবা। এখানে হার্ড শব্দটা ভাইয়া ওয়ার্ক শব্দটাকে মডিফাই করেছে বিধায় অ্যাডভার্ব, খেয়াল করে পরীক্ষা আলাদা করে চলে আসতে পারে পার্টস অফ স্পিচ আকারে। As long as you work hard, hard শব্দটা ওয়ার্ক শব্দটাকে মডিফাই করেছে বিধায় আমরা হার্ডটা কি বলবো ভাইয়া? অ্যাডভার্ব বলবো। যদিও হার্ড শব্দটা অ্যাডজেক্টিভ হতে পারে, যেমন আমি যদি বলি he is a Hard worker, he is a hard worker, মানে সেই কঠোর পরিশ্রমী। এখানে ওয়ার্কার শব্দ নাউন হলো আর থার্ডটাকে ভাইয়া adjective. You will succeed, succeed শব্দটা কিন্তু ভাইয়া ভার্ব, খেয়াল করো, সাকসিড শব্দটা কি ভার্ব, নাউন হলো success, success noun, succeed verb, successful adjective, successfully adverb. Okay, আশা করি বোঝাতে পেরেছি ভাইয়া তোমাদের। দেন আসো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোয়েশ্চেন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টও আছে, পাশাপাশি ডিগ্রির পয়েন্ট অফ ভিউটাও আছে। ফলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ডিগ্রি এগুলো মিস করো না, বেসিক থেকে সবকিছু ক্লিয়ার করার ক্ষেত্রে। The number of students in today's class dash higher than that of yesterday's class, কি বলবা? উত্তরে নিশ্চয়ই তুমি ইজ লিখবা। ভাইয়া বুঝাই আসছি তোমাদেরকে এই পয়েন্ট অফ ভিউটা। আমরা বলেছিলাম the number of এর কথা, the number of R A number of এর কথা। আমরা বলেছিলাম এ নাম্বার অফ এবং the number of, দুটার পরে নাউনটা প্লুরাল হয় ঠিকই, কিন্তু the number of এর পরে, the number of এর পরে ভার্বটা হয় সিঙ্গুলার, আর এ নাম্বার অফ এর পরে ভার্বটা হয় কি প্লুরাল। তাহলে আমাদের আছে এখানে the number of, তাহলে ভার্বটা লাগবে কি সিঙ্গুলার, তাহলে ইজ লিখছি নিশ্চয়ই আমরা, ইজ লিখবো আমরা। আর হ্যাজ দিলে তো এখানে মিলে না, হ্যাঁ হ্যাজ হায়ার দেন অর্থ মিলে না। তাহলে the number of students in today's class is higher than that of yesterday's class, মানে গতকাল ক্লাসের চেয়েও আজকের ক্লাসের স্টুডেন্ট সংখ্যা হায়ার, বেশি। ওকে, তাহলে a number of the number of এর পরে noun plural, but the number of এর পরে ভার্ব সিঙ্গুলার, এ নাম্বার অফ এর পরে ভার্ব প্লুরাল। খেয়াল করো, পরীক্ষা প্রশ্ন আবার আসতে পারে। দেন ভালো টাইপের কোয়েশ্চেন, এটা তোমাদের এই ইউনিটের একটা সিগনেচার টাইপ অফ কোয়েশ্চেন, এটা থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আমি খুব দেখি, প্রত্যেক বছর একটা করে আসে কমপক্ষে। কি এটা দেখো ভাইয়া, the sun dash set we started our journey, বাক্যের অর্থ হলো সূর্য অস্ত যাওয়ার পর আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম, এটা বোঝাচ্ছে। এখন তুমি কোনোভাবে এইখানে এই ব্লাঙ্কে একটা ফাইনাইট ভার্ব বসাইতে পারো কিনা, ভাইয়া কথা বলে আসছি, বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকলে, বাক্যে দুটা ফাইনাইট ভার্ব, বাক্যে দুটা ফাইনাইট ভার্ব, বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকলে বাক্যে অবশ্যই একটা ক্লজ মার্কার লাগবে অথবা একটা রিলেটিভ প্রোনাউন লাগবে। এখন আমরা এই বাক্যে একটা ফাইনাইট ভার্ব স্পষ্ট দেখতে পাচ্ছি, আর একটা ফাইনাইট ভার্ব লেখার সুযোগ আমাদের কাছে আছে। এখন আমরা লিখবো নাকি লিখবো না? একটা ফাইনাইট ভার্ব আছে, আর একটা ফাইনাইট ভার্ব যদি নিতে হয় তাহলে আমাদের একটা ক্লজ মার্কার বা রিলেটিভ প্রোনাউন থাকতে হবে। এখানে একটা ক্লজ মার্কার বা রিলেটিভ প্রোনাউন নাই, ফলে আমরা কোনোভাবেই এই ফাইনাইট ভার্ব এটা নিয়ে অথবা এটা নিয়ে এটা নিয়ে খেলতে পারবো না। উত্তর নিতে হবে হ্যাভিং। উত্তর কি নিতে হবে ভাইয়া? হ্যাভিং। উত্তর নিতে হবে having. The sun having set, মানে সূর্য অস্ত যাওয়ার পর we started our journey, আমাদের জার্নি শুরু করেছিলাম। এবং সেট শব্দের তিনটা ফর্মে কিন্তু set, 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 set. Set শব্দ অর্থ আমরা জানি স্থাপন করা, আবার সেট মানে কিন্তু অস্ত যাওয়া, কেমন? ফলে the sun having set we started our journey. এ ছিল আজকের ক্লাস। আমি কি বকবক বেশি করে ফেলেছি কিনা আমার জানা মতে আমি তোমাদের পড়াশোনার বাইরে কোনো কথাবার্তা বলি নাই। আশা করি ক্লাস করে উপকার পেয়েছো। উপকার পেলে অবশ্যই ক্লাসে রিয়েকশন দিও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করিও, আর আমাকে কিন্তু দোয়ায় রাখিও। হ্যাঁ, তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।